প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এরপর আমরা ষোলো নম্বরের অঙ্কগুলোর সমাধান দেখব, খুবই সহজ। এখানে বলতেছে যদি লগ টু ইকুয়াল টু একটা মান দেওয়া আছে, লগ থ্রির একটা মান দেওয়া আছে এবং লগ সেভেনের একটা মান দেওয়া আছে, আমাদের এই রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। তো ক নম্বরে দেখো কি আছে, লগ নাইন, তাই না? লগ নাইন দেওয়া আছে, তো আমরা লগ নাইন এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? লগ নাইন সমান সমান আমরা লিখতে পারি লগ থ্রি এর হোল স্কয়ার, ঠিক আছে? কেন লিখলাম সেটা একটা প্রশ্ন, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে লগ টু, লগ থ্রি এবং লগ সেভেনের মান দেওয়া আছে। তো আমরা যদি এটাকে থ্রি, টু বা সেভেনের যে কোনো আকারে প্রকাশ করতে পারি তাহলে মানগুলো বসানো আমাদের জন্য ইজি হবে, তাই না? এখানে তো সেভেন পাওয়া সম্ভব না, টু পাওয়া সম্ভব না, এই জন্য লগ থ্রি এর হোল স্কয়ার লিখলাম। তো এখন আমরা পাওয়ার যে সূত্র আছে log log a to the power m, suppose এখানে যদি একটা ভিত্তি থাকে, না থাকলেও আমরা এই পাওয়ারটাকে প্রথমে নিয়ে আসতে পারি, তাই না? সেই সূত্র অবলম্বন করে আমরা এটাকে কি লিখতে পারি, থ্রি লগ, এই স্কয়ারটা এখানে নিয়ে আসবো, থ্রি লগ হবে না, টু লগ হবে, টু লগ থ্রি, ঠিক আছে? এখন আমাদের লগ থ্রির মানটা বসানো আছে, তো আমরা এখানে কি করতে পারি, টু রেখে দেবো, আর লগ থ্রির মান আমাদের কত দেওয়া আছে, এটা ইন্টু আকার আছে, তার মানে লগ থ্রির মান আমাদের দেওয়া আছে শূন্য দশমিক four seven seven one two. এখন আমরা ক্যালকুলেশন করলে যে রেজাল্ট পাবো সেটাই মূলত এর অ্যান্সার, ঠিক আছে? তো এখানে কি আছে, টু ইন্টু শূন্য point four seven seven one two equal to আমরা পাচ্ছি শূন্য দশমিক nine five four two four, ঠিক আছে? সেম প্রসেসে আমরা এখন খ নম্বরটা সমাধান দেখব। তো খ নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি লগ টোয়েন্টি এইট আছে, তাই না? তো লগ টোয়েন্টি এইটকে আমরা ভেঙে নেবো, আমাদের লগ সেভেনের মান দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিভাবে লিখতে পারি, খ নম্বরে আছে লগ টোয়েন্টি এইট, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি লগ চার সাত আঠাশ অর্থাৎ টু এর হোল স্কয়ার ইন্টু সেভেন, ঠিক আছে? লগ টু এর whole square into log seven, তার মানে কি চার সাত আঠাশ। তো আমরা এখন আলাদা করে দিতে পারি লগ টু এর হোল স্কয়ার, এখানে প্লাস হয়ে যায়, তাই না? গুণ আছে এই জন্য প্লাস হবে লগ সেভেন। তো এটা আগের সূত্র অনুযায়ী এইটার মতো এই পাওয়ারটাকে আমরা প্রথমে নিয়ে আসবো log two plus log seven. তো আমরা কি পাবো এখন, টু ইন্টু লগ টু এর মান দেওয়াই আছে আমাদের, সেটা কত, এই যে এখানে শূন্য দশমিক three zero one zero three, এই দুটা গুণ আছে, প্লাস লগ সেভেনের মান কত আছে আমাদের শূন্য দশমিক eight five four one zero, তাই না? তো প্রথমে আমরা এই দুটা গুণ করবো, করে এটার সাথে যোগ করবো, তাহলে কি আসে আমাদের two into zero three zero one zero three, এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক six zero two zero six plus শূন্য দশমিক eight five four one zero equal to আমরা কত পাচ্ছি? Eight five four one zero equal to আমরা যে রেজাল্ট পাচ্ছি ওয়ান দশমিক ফোর ফাইভ সিক্স ওয়ান six, ঠিক আছে? সেম প্রসেসে আমরা এখন লগ ফোরটি টুর মানটা বের করবো, ঠিক আছে? তো এখন এটা মুছে ফেলছি। টু লগ ফোরটি টুকে আমরা কীভাবে লিখতে পারি? লগ ছয় গুণ সাত, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ তিন গুণ দুই, তিন দুগুণে ছয় গুণ সাত, তাই না? সবগুলোর মান আমাদের আছে, টুর মান আছে, থ্রির মান আছে, আবার সেভেনের মান আছে। তিন দুগুণে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ। এখন আমরা এই গুণের ক্ষেত্রে যোগ করে লিখতে পারি, তাই না? তো কি লিখবো এখানে? লগ টু প্লাস হয়ে যাবে log three plus log seven. এখন আমরা লগ টুর মান বসাবো, এখানে কত আছে? জিরো দশমিক three zero one zero three plus log থ্রির মান কত দেওয়া আছে আমাদের? জিরো দশমিক four seven seven one two plus log সেভেনের মান কত আছে আমাদের? জিরো দশমিক eight five four one zero, তাই না? এখন আমরা এই তিনটা যোগ করবো, এটা মুছে ফেলছি। তিনটা যোগ করলে আমাদের যে রেজাল্ট আসে সেটা মূলত অ্যান্সার হবে। তো দেখো point three zero one zero three plus point four seven seven one two plus point eight five four one zero equal to আমাদের রেজাল্ট আসতেছে ওয়ান দশমিক six three two two five. খুবই ইজি, এটা বোঝানোর আর কিছু নেই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।